গত শুক্রবার উত্তর কোরিয়ায় ইউরেনিয়াম কেন্দ্রের ছবি প্রকাশের পর বুধবার প্রথমবারের মতো একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে পিয়ংইয়ং। এতে তীব্র নিন্দা জানায় চিরশত্রু দক্ষিণ কোরিয়া ও Japan. এর মধ্যেই দেশটির সামরিক বাহিনী থেকে নতুন করে ঘোষণা এলো সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম হুয়াসং ইলেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষার। এ সময় দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন উপস্থিত ছিলেন বলে জানায় দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, কিমের তত্ত্বাবধানে পূর্ব উপকূলে একটি অজ্ঞাত স্থানে পরীক্ষাটি চালানো হয়। হুয়াসং ইলেভেন স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি নতুন সংস্করণ। এটিতে চার টনের বেশি পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতা বাড়ানো হয়েছে। এর আগে চলতি বছরের জুলাই মাসে পারমাণবিক বহন করতে সক্ষম এমন একটি সংস্করণের পরীক্ষা চালালেও এবারের পরীক্ষাটিতে এই ওয়ারহেড সংযুক্ত ছিল। শত্রু দমনে উত্তর কোরিয়া একের পর এক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলেও পশ্চিমা জোটসহ আন্তর্জাতিক মহলের নিন্দার ঝড় বইছে। এ বিষয়ে দক্ষিণ কোরিয়া জানায়, কোরীয় উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে পিয়ংইয়ং। নাদিম মারজান, সময় সংবাদ।